একটা সাজানো গোছানো সংসার ভীষণ পছন্দ আমার, কিন্তু সেই সংসারকে আগলে রাখতে অনেক বেশি ধৈর্য আর পরিশ্রম লাগে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো দেখো, সকালবেলা একদম ঠাকুর ঘরে আমার গোপু সোনার দর্শন দিয়েই তোমাদের সামনে দিনটা শুরু করলাম। আশা করি আজকে সারা দিনটা তোমাদের খুবই ভালো কাটবে। আর দেখো, একবার কিন্তু আমার গোপু সোনার জন্য রাধে রাধে লিখো বন্ধুরা। আর তারপরে কিন্তু সোজা চলে আসলাম এই যে ঘরে। ঘরে এসে দেখো সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। আর আজ বলি, আজ হচ্ছে সোমবার, মাম্মামের স্কুল ছুটি আছে, মানে আজকে বুদ্ধ পূর্ণিমা বলতে পারো। আর তার সঙ্গে কিন্তু হাজব্যান্ড কিন্তু বেলাতেই বেরাবে, কারণ সকালের দিকে ওরও ছুটি আছে। তাই জন্য সকালবেলা হাজব্যান্ডকে বেডটি দিয়ে দিয়েছি, দিয়ে ও কিন্তু বাজারে চলে গেছে। আর আমি কিন্তু প্রত্যেক দিনের মতো কিন্তু সকালেই উঠে পড়েছি। আসলে ছুটির দিন বলে যে আমি বেলা করে ঘুমাবো তাও কিন্তু নয়। তাই ভাবলাম যে যতক্ষণ ওরা ঘুমাচ্ছে ততক্ষণ কিন্তু আমি আশিবাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে মাম্মাম আর হাজব্যান্ড দুজনাই উঠে গেছে, মাম্মাম উঠে ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে কিন্তু এই যে বেডশিটটা সুন্দর করে এখন গুছিয়ে নেব। তার আগে দেখো যত জামা কাপড় ছিল সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন ভাবলাম খাটটায় একটু ধুলো পড়েছে, তা ওটাও একটু ক্লিন করে নিচ্ছি, আর তার সঙ্গে জানলাটাও। তো কিছু কিছু যেদিন ফাঁকা থাকে বা চাপ কম থাকে সেদিনই ক্লিন করে নিই। আসলে আমার সুবিধা বুঝেই আমি কিন্তু কাজগুলো করি। অন্য দিন তো হাজব্যান্ড বাড়ি থাকে না, মাম্মামের স্কুল থাকে, তাই জন্য কিন্তু সকাল সকাল কিন্তু কাজ করে নিতে হয়। আর যেদিন ওরা ছুটি থাকে সেদিন কিন্তু যেহেতু কাজ করতেও দেরি হয়, তাই জন্য কিন্তু এগুলো গুছিয়ে রাখতেই পছন্দ করি। আর সাজানো গোছানো সংসার কিন্তু আমার ভীষণ পছন্দের, কিন্তু সেই সংসারটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বা ভালোবাসা দিয়ে করতে গেলে কিন্তু অনেকটা ধৈর্য আর পরিশ্রম লাগে। আর সেই ধৈর্য আর পরিশ্রম দিয়েই কিন্তু আমি সংসারটাকে অনেক সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। আর একটা সংসারে কিন্তু একটা ধৈর্য আর পরিশ্রম না হলে কিন্তু কখনোই হয় না। আর আমি একা হাতে কিন্তু সংসারের মানে আমার বাচ্চার স্কুল পড়াশোনা, তার সঙ্গে আমার হাজব্যান্ডের কাজ, তার রান্না বান্না, সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন কিন্তু পরিশ্রম করি। আর পরিশ্রম না হলে কিন্তু ধৈর্য না থাকলে একটা সংসার কখনোই সাজানো গোছানো হয় না। তো আমি জানি না যে আমি কতটা পরিশ্রম করি বা কতটা সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। তো যেইটুকুই রাখি আমার মনে হয় যে আমি যতটা পারি সেইভাবেই করার চেষ্টা করি, তাই না? তো দেখো এদিকে আমার কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, জানো তো, বসিয়ে দিয়ে না সমস্ত কাজগুলো করছিলাম। দিয়ে তারপরে ভাতটা এসে দেখলাম হয়ে গেছে, আর ভাতটা কিন্তু উপর করে দিলাম, মানে ফ্যান ঝরাতে দিয়ে দিলাম।
আর তারপরে যে বাসনগুলো ছিল সমস্ত বাসন গুছিয়ে রাখলাম। আর এদিকে দেখতে পাচ্ছ টিফিন কৌটোটা কালকে যেহেতু হাজব্যান্ডের টিফিনে মানে রুটি নিয়েছিল, তাই রাতের মধ্যে বাসনগুলো মেজে রেখেছিলাম, তো সকালবেলা সেগুলো গুছিয়ে রাখলাম। আর এখন মাম্মামকে দেখো ফ্রেশ হয়ে গেছে, ওকে দিলাম ওটস আর দুধ, মানে ওর সঙ্গে কলা দিয়েছি। আর যেদিন একটু কিশমিশ কাজু বাদাম থাকে সেইগুলোও দিয়ে দিই। আসলে মাঝে মধ্যে না মানে বাচ্চাদের কিন্তু মুখের রুচির জন্য কিছু কিছু জিনিস কিন্তু একটু ভালোবেসে দিলে না তারা কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়। তো হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে কলমি শাক আর মাছ, তো এটাই দেখো মাছটা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে কিছুটা মাছ কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু একদিনে তো দুজন তিনজনের জন্য তো এত করা যায় না, তো দুটো তিনটে মানে দুবেলার মতো করব বলে 6 পিস মাছ নিয়েছি, আমাদের কিন্তু একদম এনাফ। আর তার সঙ্গে করব বন্ধুরা কলমি শাক ভাজা। আর দেখি ডাল তো করতেই হবে, আর তার সঙ্গে তো একটা ভাজা করতেই হবে। তো সংসারের একার উপর কিন্তু এত দায়িত্ব, আর আমি কিন্তু সংসারটাকে একদম আগলে রেখে ভালোবাসা দিয়ে কিন্তু সংসারটা করার চেষ্টা করি। জানি না কতটা করতে পারি, কিন্তু যেটুকুই করি অনেকটা পরিশ্রম অনেকটা ধৈর্য নিয়েই আমাকে করতে হয়। আর একার হাতে আমার তো হেল্প করার কেউ নেই, কিন্তু সংসারে পুরো কাজ সকাল থেকে রাত পর্যন্ত পুরো পরিশ্রম দিয়ে করি বন্ধুরা, একটু বসার টাইম পাই না। তো 5:30 যখন ঘুম থেকে উঠি তো চলতে থাকে রাত 12টা পর্যন্ত। তো এইভাবে কিন্তু একটা ভালোবাসা দিয়ে আমি আমার সংসারটাকে এইভাবে সাজিয়ে গুছিয়ে মানে করার চেষ্টা করছি। জানি না কতটা কি করতে পারবো, পরের কথা মানে সেটা আর মানে পরের কথা তো আর বলতে পারবো না। তো যাই হোক, এদিকে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে পটল আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। তো পটল আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, দিয়ে না এদিকে মশলাটা করে নেব, মানে ওই একটু আদাটা কেটে নিলাম, তার সঙ্গে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, তো এটাই। আর মাছের মধ্যে দেখবি একটু আদা জিরে বাটা না দিলে তো একদমই ভালো লাগে না। আর গরমে না এইগুলো কিন্তু এখন কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছি। আসলে দেখবে হালকা পাতলা খাবার খেতেই ভালো লাগে। আর যেহেতু আমার মাম্মা আছে, আমি সবসময় কিন্তু মশলা দিয়ে খাবার কিন্তু রান্না করি না। তারপরে বাচ্চাদের তো এইগুলোই তো নেশা হয়ে যাবে, মানে খাবার প্রতি একটা মানে অন্যরকম একটা চাহিদাও চলে আসবে। তাই জন্য আমি সব রকম কিন্তু মিশিয়েই খাওয়ানোর চেষ্টা করি, যখন যেরকম তখন সেরকম সেইভাবেই বুঝিয়ে রাখার চেষ্টা করি, যাতে ও বুঝতে পারে বা ও শিখতে পারে। আর কি বলো তো, সবসময় না ওই তেল মশলা থেকেও কিন্তু মাঝে মধ্যে সবজি দিয়েই করি। আর প্রত্যেক দিন দেখবে আমার মাছের ঝোলে কিন্তু কোনো না কোনো সবজি থাকে, আর এটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভালো। আর আমি আমার বাচ্চাকে কিন্তু ভীষণ কেয়ার করি, আর কিন্তু ওকে কিন্তু সবসময় খাওয়ার দিক থেকে সবসময় ওকে ভালো কোনটা খেলে কি হবে না হবে সেইগুলো মানে দেখার চেষ্টা করি। আর প্রত্যেক দিন দেখবে বন্ধুরা আমার কোনো না কোনো সবজি বা শাক থাকবেই আমার মেনুতে। তার কারণ এই যে বাচ্চা আছে, বাচ্চা বলে না, আমাদেরও প্রত্যেকের শাক সবজি বেশি খাওয়া উচিত। আর তেল মশলা খেলে সেইগুলো যেহেতু ক্ষতি হবে জেনে তো আমি বা আমার বাচ্চা বা আমার বাড়িতে কাউকে তো খাওয়াতে পারি না। আর এদিকে দেখো কলমি শাকটা ভাজা মানে কেটে নেব, নিয়ে তারপরে ধুয়ে নেব। তো আমি এইভাবে সুবিধা করেই করি।
আর আমার বাচ্চাকে কিন্তু আমি এই যে শাক সবজিটা বেশি দিই, তার কারণ হচ্ছে শাক সবজি হলো ব্রেনের জন্য ভীষণ ভালো। তো আমি ওই জন্য চেষ্টা করি যে মাম্মামকে প্রত্যেক দিন কোনো শাক বা সবজি খাওয়ানোর। আর বিশেষ করে আমার বাড়িতে দেখবে যে সবজিগুলো হয় আমি কিন্তু সেইভাবে কোনো মশলা ইউজ করি না। সব রকম সবজি মানে ঘরে যা থাকে তাই দিয়ে কিন্তু তরকারি করি। আর ও এগুলো খেতে চায় না, তবুও কিন্তু আমি ভুলিয়ে ভালিয়ে বা বুঝিয়ে সেটাকে খাইয়ে দিই, খাওয়ানোর চেষ্টা করি। তো একটা মা হয়ে কিন্তু আমি এটা কখনোই খারাপ চাইবো না, সবসময় ভালোই চাইবো। তো ওই জন্য আমার হাজব্যান্ডও কী করে জানো তো, প্রত্যেক দিন একটা না একটা শাক নিয়ে আসে, তার সঙ্গে কিন্তু সবজি আমার থাকেই। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা জেনে থাকবে যে আমার মাম্মামকে আমি কোনো কমপ্লান, হরলিক্স বা পিডিয়াশর এইগুলো ইউজ মানে খাওয়াই না, বা সেরেলাক্স এইগুলো কিন্তু কোনো বাইরের খাবার খাওয়াই না। আমি যেটাই করি ঘরে করি। আর কি জানো তো, আমি সবসময় ওকে সবসময় কেয়ার করি বলে হয়তো ঠাকুরের আশীর্বাদে আমার মেয়ে অত সুস্থ থাকে, মানে অত ভোগে না বা শরীর খারাপ হয় না। তার কারণ আমি ঘরে সবসময় ঘরোয়া খাবার করারই চেষ্টা করি। হয় যেটা খেতে চাই আমি ঘরে সেইভাবে হয়তো পারি না, হয়তো কম মশলা তেলে ভুলিয়ে ভালিয়ে সেইগুলোই খাওয়ানোর চেষ্টা করি। তো এইভাবে আমার সংসারটাকে কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা করছি, তার সঙ্গে কিন্তু আমি বাড়ির সবার খেয়াল রাখারও চেষ্টা করছি। মানে আমি যাতে চাইবো যে আমার ফ্যামিলি কিভাবে ভালো থাকবে বা সুস্থ থাকবে, আমি সেই দিকেও ভালো রাখার চেষ্টা করি। আর এইদিকে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর তারপরে দেখো শাকটাও আমার এই যে নামানো হয়ে গেল। তো শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর আমি কিন্তু 4 থেকে 5 বার ধুয়ে নিই। তো হাজব্যান্ড কিন্তু এই যে বাড়িতে এসেছে, একটু বেরিয়েছিল, তো আমাকে বললে একটু লেবু জল করে দিতে। আর গ্লুকন-ডিটা ছিল জানো তো শেষ হয়ে গেছে, তাই আমি এই যে লেবু জলটা করলাম, আর বেশি করেই করেছিলাম। আমি আর মাম্মাম আমরাও একটু খেয়ে নিলাম। তো তারপরেও দেখো কাজে মানে শেষ তো নেই, একভাবে কাজ করতেই আছি। আর দেখো রান্নাঘরটাও সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আর তারপরে হাজব্যান্ডও বেরিয়ে যাবে, ও খাওয়া দাওয়া করেই বেরাবে একবারে। তো 12টা সাড়ে 12টার দিকে বেরাবে, তার আগে ভাবছি যে ঘরের কাজগুলো যতটা পারি কমপ্লিট করে নিই। তারপরে কিন্তু ওকে মানে স্নান করে পুজো দিয়ে তারপরে খেতে দিয়ে দেবো, আর তার সঙ্গে মাম্মামকেও খেতে দেবো। আর যা গরম পড়েছে বন্ধুরা, গরমের মধ্যেও কিন্তু কিছু কিছু সময় কিন্তু এনার্জিও লাগে না, কিন্তু বিশ্বাস করবে না লেবু জলটা খেয়ে না এত পরিমাণে এনার্জি এসে গেছে, কাজের স্পিডটাও আমার বেড়ে গেছে। তো তারপরে ভাবলাম ঘরটা মুছবো, তার আগে দেখলাম জানলাগুলো ভীষণ ধুলো হয়েছে, তার কারণ আগের দিন এত পরিমাণে বৃষ্টি আর ধুলো হাওয়া দিয়েছে, পুরো জানলাগুলো না পুরো সাদা হয়েছিল, বাইরের কিছু দেখাই যাচ্ছিল না। তাই ভাবলাম জানলাগুলোও ক্লিন করে নিই। তো এইভাবেই কিন্তু আমাকে বুদ্ধি করে করতে হয়, একদিনে আমি চাপ নিই না, আমি অল্প অল্প করে প্রত্যেক দিন কাজগুলো করে নিই। আর এতে কিন্তু আমার কিন্তু পরিশ্রমটাও কম লাগে, আর তার সঙ্গে কিন্তু আমার প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন গুছিয়েও করা হয়ে যায়। আর যেহেতু ব্যালকনিতে এতগুলো জানলা, সবগুলো জানলাই কিন্তু পরিষ্কার করে নিই। আর আমি এটা কিন্তু মাঝে মধ্যেই করি, কেননা সবসময় করা সম্ভব নয়। আর এই যে গ্রিলগুলো দেখছো সেগুলো হচ্ছে যেগুলো জামা কাপড় মেলি, তো এইগুলো না এত পরিমাণে ধুলো হয়ে গেছে, মানে এত পরিমাণে হাওয়া দিয়েছে ঝড়ের মতো, তো পুরো ধুলো হয়ে গেছে। আর এগুলো তো না মুছলে তো আমি জামা কাপড়ও মেলতে পারবো না, তাই আমি দেখো ক্লিন করে নিচ্ছি। আর বাইরে দেখো হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে ব্যালকনিতে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। তো আমার বসে থাকলে তো আর কোনো কাজ হবে না, আমাকে তো বাকি কাজগুলোও সারতে হবে। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে তোমরা দেখতেই পারছো। তো তারপরে দেখো এই যে আমার কিন্তু মোছা হয়ে গেল, হয়ে এবারে এই যে সমস্ত ঘর মুছে নিলাম। এখন ব্যালকনিটা এই যে মুছে নিলে আমার হয়ে যায়। আর আমার জানো তো ঘর মোছার লাঠিটা না ভেঙে গেছে, তো নতুন আনা হয়েছে, বাইরে যেহেতু মেলে রাখি জানি না কি করে ভাঙলো। তো হাজবেন্ড আমাকে বলছিল যে আমাকে এনে দেবে, আমি বলেছি না, আমি একবারে কিন্তু এই যে নতুন যে ঘর মোছা লাঠিগুলো বেরিয়েছে সেইগুলোই নেওয়ার ইচ্ছা আছে, এই জন্য আমি আর কিন্তু ওইগুলো আনতে বারণ করেছি। তো যাই হোক, তারপরে দেখো অনেক জামা কাপড় ছিল, সেগুলো কেচে একবারে স্নান করে এই যে বাথরুম থেকে বেরিয়ে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এখন পুজো দেবো, দিয়ে মাম্মাম হাজবেন্ডকে খেতে দেবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye.